দেখতে দেখতে সময় যে কিভাবে কেটে যায়, আসলেই সময়কে ধরা ছোঁয়াও যায় না। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমি যেই মেয়েটাকে দেখালাম আজকে তারই বার্থডে। এই তো এটা হচ্ছে আমাদের বাসার পাঁচতলা ভাবির একমাত্র মেয়ে। তো যেহেতু তার প্রথম বার্থডে করার ইচ্ছা ছিল অনেক বড় করেই, তারপরও আমরা যেহেতু সবাই একটু একটু করে করি, আর আমরা সবাই ধরেছি যে না ভাই আরিশমার বার্থডে, আপনার প্রথম বার্থডে হবে না, এটা কি হয়? তো মোটামুটি অল্প আয়োজনের ভিতরেই হয়েছে। দেশের অবস্থাও তেমন ভালো না, সেই কারণে তেমন বড় করে করতে পারিনি। শুধু আমরাই ছিলাম এখানে, বাইরের মানুষ একদমই অল্প ছিল, ভাইয়ের ঘনিষ্ঠ এক দুজন ছিল, সে ছাড়া আমরা নিজেরাই ছিলাম আর আমাদের বাচ্চারা। তো দেখতেই পাচ্ছেন অল্প আয়োজনই হয়েছে। আর আমাদের বাচ্চারা তো বার্থডে বলে কথা, তারা আনন্দ করবে না সে কি হয়? সবাই অনেক আনন্দ ফুর্তিতেই ছিল। আর বাচ্চারা তো আসলেই বার্থডে হলে অনেক মজা করে। আর এই যে দেখতে পাচ্ছেন কেক কাটার আগেই কিছু ছবি তুলে নিচ্ছে। আর এইখানে ছিল ভাইয়ের বড় ভাইয়ের একটা ছেলে, তো তারাও আসছে দেশে থেকে। আর বেবিটা ঘুম থেকে উঠেছে একটু আগে, সে কারণে মনটা অনেক খারাপ। সে কিন্তু এগুলা এনজয় করতে পারছে না, তার চোখে এখনও ঘুম লেগে আছে মূলত সেই কারণে। আর তার প্রচুর গরম ছিল, গরমও লাগছে, একটু কান্নাকাটিও করেছে। একদম যে সরাসরি কেকটা কাটতে পারছে সেটা কিন্তু না। এই যে দেখেন সে কিন্তু অলরেডি কান্না শুরু করেছে। তো আমাদের বাচ্চারা অনেক ওয়েট করতেছে, বাচ্চাটা যেহেতু কান্নাকাটি শুরু করেছে এর মধ্যে তো কেক কাটা কোনোভাবেই সম্ভব না। আর ওরা ওয়েট করতে করতে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তারপরে দেখা যাক কেক কাটার সময় হয়ে গেছে। আর ওরা তো কখন খাবে কখন কি করবে, ওরা নিজেরাই কি কেক কেটে নেবে অনেক ভাবনা। এর মধ্যে টিভি ছাড়া হয়েছে, টিভির মধ্যে ওরা মানে খুব এনজয় করে নিচ্ছে। আমার মেয়ের তো দেখতেই পাচ্ছেন অনেক নাচ শুরু করেছে। আর বার্থডে গার্ল তো কোনো কথাই নেই, সরাসরি দাঁড়িয়ে পড়েছে নাচার জন্য। ইতিমধ্যে কেকও কাটা হয়ে গেছে। তো আমার মেয়ের ড্রেসের সাথে কিন্তু ও কেকটাও একদম মিলে গেছে, দেখতেই পাচ্ছেন। আমার মেয়েটাও কিন্তু পিঙ্ক কালার ড্রেস পরেছে আর কেকও কিন্তু পিঙ্ক কালার। তো কেকগুলো কিন্তু আসলেই অনেক মজার ছিল। আর বার্থডে হলে আসলে এইগুলা মানে কেকটা ভালো হলে সবার কাছেই কিন্তু ভালো লাগে, আর সবাই যেহেতু খাবে একসাথে। আর বার্থডে গেলও কিন্তু কেক খাওয়া শিখে গেছে, সে কিন্তু খুব মজা করে কেক খাচ্ছে। আর দেখতে দেখতে কিভাবে যে একটা বছর হয়ে গেল। এই তো সেদিন শুনেছি ওর আম্মু কনসেপ্ট করেছে, আমরা অনেক খুশি হয়েছি। এর মধ্যে দিনগুলা কেটে গেল, ওর জন্মও হয়ে গেল।
এ জন্মের পর আবার একটা বছরও কেটে গেল। আসলেই সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় সময়ের মতোই চলে যায়। তেমনি আমরাও কিন্তু আস্তে আস্তে বুড়ি হয়ে যাচ্ছি, তাই না? আমাদের বাচ্চাগুলোও কিন্তু বড় হয়ে যাচ্ছে। এই তো সেদিনও আমাদেরও বাচ্চা হবে শুনেছি, বাচ্চা হয়েও গেছে, বড় হয়ে গেছে। এই যে আমার ছেলেটা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কেক খেয়ে মুখ টুক একদম মানে মেখে নিয়েছে। আর আমরা এখানে সবাই কিন্তু কেক নিয়ে নিয়েছি হাতে, আমরা কেক খাবো। তো হাতে একদম টিস্যু করে নিয়েছি যাতে হাতটা না ভরে। আর যেহেতু এখানে বাইরের খাবারের আয়োজন করা হয়েছে সেই কারণে কিন্তু আমরা আর হাত বাড়াইনি, সবাই কিন্তু বাসাতেই খাবারটা নিয়ে চলে আসছি। এই তো বললাম না বাইরের অবস্থা একদমই খারাপ, দেশের অবস্থা, সেই কারণে। আর এই যে দেখতে পাচ্ছেন ভাবি, এখানে আমাদের ফ্ল্যাটেরই এক ভাবি বাচ্চাদেরকে নিয়ে বসে গেছে, খুব মজা করছে। তো সব ভাবিরাই কিন্তু এখানে অনেক আনন্দ ফুর্তি করছি। আর আমাদের এই বিল্ডিংয়ের মানে সবার অনেক অনেক মিল, তো এই জিনিসটা অনেক ভালো লাগে। ঢাকা শহরে এরকম মিল থাকা কিন্তু কোথাও পাওয়া যায় না।
আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।